আপনি কি চোখে পরিষ্কার দেখতে পাচ্ছেন না? আপনার চোখে কি ছানি পড়েছে? বা আপনার যদি চোখে এরকম প্রবলেম হয়ে থাকে বা দূর দিকে দেখলে কুয়াশার মতন দেখা যায়, যে কোনো লেখাপড়া যদি আপনি করছেন, লেখাপড়ায় আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন না, তাহলে তার সলিউশন আজকে নিয়ে এসেছি। পুরা আপনাকে কোনো ডাক্তারখানায় যেতে হবে না, কোনো চোখ আপনাকে ছুলাতে হবে না এবং চশমাও আপনাকে পরতে লাগবে না। আপনি আগের মতন পরিষ্কার জলের মতন দেখতে পারবেন। সেই প্রতিকার আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। আসুন সেই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন করে আপনি বাড়িতে এই উপকারটি করতে পারবেন, নিজের চোখের প্রবলেম সারাতে পারবেন। তাহলে আসুন সেই ভিডিওটি এখন শুরু করা যাক। দেখুন, আপনাদেরকে একটা কথা বলে দিয়ে রাখি। দেখুন, আপনারা ভিডিও সমস্ত দেখেন না আর পরে কমেন্ট করেন বা বলেন যে এই প্রয়োগটি হলো না। দেখুন, আজকে যে প্রয়োগটি নিয়ে এসেছি এটা বহুবার পরীক্ষিত, বহুবার পরীক্ষা করা হয়েছে, অনেক লোককে দেওয়া হয়েছে। এই ওষুধের দ্বারাই অনেক লোক চোখ ভালো করেছেন বা চোখে ছানি পড়া শেষ করেছেন, চোখের ছানি পড়া থেকে মুক্তি পেয়েছেন। আপনিও এই উপকার পেতে পারেন যদি এই প্রয়োগটি আপনি করতে পারেন। দেখুন, আপনাকে প্রথমে একটি জিনিস সংগ্রহ করতে হবে। সেই জিনিসটি আপনি নিয়ে আসবেন। সেটি আপনি কোথায় পাবেন? বানিয়ার কাছে যাবেন, যে বানিয়ারা বসে থাকে হাটে বাজারে ফুটপাতে, সেখানে যে ওষুধপত্র জড়িবুটি আয়ুর্বেদিক অনেক রকমের পাওয়া যায়, সে তাদের কাছে এই জিনিসটি সংগ্রহ করে নিয়ে আসবেন। তার নাম হলো, দেখুন আমি বলে দিচ্ছি, রস আঁজন। কি বললাম? রস আঁজন। নামটা মনে রাখবেন বা খাতায় লিখে রাখবেন, রস আঁজন। রস আঁজন নিয়ে আসবেন, যাই হোক দশ পাঁচ টাকার ভিতরে মিলে যাবে। তো রস আঁজনটি নিয়ে আসার পরে আপনাকে শুদ্ধ ঘি, গায়া ঘি, যেটা বাড়িতে তৈরি করা হয়, দোকানের ঘি নিলে চলবে না, যেটা বাড়িতে পার্সোনাল যারা বাড়িতে তৈরি করেন তাদের বাড়িতে পাওয়া যায়, সেই গায়া ঘি নেবেন। সেই গায়া ঘিয়ে সেই রস আঁজনটিকে পেষণ করবেন। পেষণ মানে চন্দনের মতন ঘষলেই সেখান থেকে তার কেয়াত যে বার হবে চন্দনের মতন, সেই চন্দনটি, সেই কেয়াতটি আপনি চোখের মধ্যে কাজলের মতন দুইটা চোখে পরবেন, সকালে একবার এবং সন্ধ্যার সময় সুবাস সময় একবার এটি লাগাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি আগের মতন পরিষ্কার দেখতে পাবেন এবং লেখাপড়ায় আপনি আর আপনাকে চশমা পরতে হবে না। এরকম প্রয়োগটি আপনি যদি করতে পারেন, নিয়ে আসে এই প্রয়োগটি করবেন। এর আরেকটি উপায় আছে, সেটা খুব সহজ উপায়, সেটাও দেখুন। ভিডিওটি যদি আপনি এত দূর তক দেখেছেন তাহলে সেই উপায়টিও বলে দিচ্ছি। একার সাথে দুইটি উপায়, যেটা আপনার সম্ভব হবে আপনি সেইটাই করবেন। আর একটি প্রয়োগ হলো, আপনাকে এই যে কাগজ, যে কোনো কাগজ, পেপার বলুন বা এই যে লেখা হয় এরকম সাদা কাগজ নেবেন, সেই কাগজটিকে পোড়াবেন আগুন দিয়ে। আগুন দিয়ে পোড়ালেন, আগুনে পোড়াবার পরে এর মধ্যে যে ছাই হবে সেই ছাইটিকে মনসা পাতা রস নেবেন এবং গব্যঘৃত, যাকে বলা হয় যে গায়া ঘি, সেই গায়া ঘি নেবেন। আর এটিও সেই চন্দনের মতন আপনার চোখে, দুই চোখে লাগাতে হবে। ঠিক রাতের বেলা যদি লাগাতে পারেন খুব ভালো হয়, কারণ সকালবেলা যদি আপনি লাগান, সকালে তো আপনি কাজে যাবেন বা যে কোনো প্রবলেম হতে পারে। আর রাতের বেলা লাগিয়ে যদি আপনি শুয়ে যান কোনো অসুবিধা নেই। আর আপনি কমসে কম সাত দিন এই প্রয়োগটি যদি করতে পারেন, দেখবেন আপনার চোখ ধীরে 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 পরিষ্কার হতে লেগেছে। তাহলে বন্ধু, এই প্রয়োগটি খুব শক্তিশালী প্রয়োগ, যদি আপনি করতে পারেন খুব উপকার পাবেন। করে দেখুন একবার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর নোটিফিকেশান বেলটি টিপে অন করে রাখবেন, তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনি পাবেন। আর আপনি পেয়ে যে কোনো প্রবলেমের সলিউশন নিজেই বাড়িতে করতে পারবেন। আর আপনি যদি কোনো রকমের সমস্যায় ভুগছেন বা কোনো প্রবলেম আছে, কমেন্টে লিখে জানাতে পারেন। আমি সেরকম ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব, যারা যে ভিডিওর দ্বারাই আপনি বাড়িতে নিজেই তার প্রতিকার করতে পারবেন। তো তাহলে বন্ধু, এই ভিডিওটি এখানেই শেষ করলাম আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।